ভারতে আপনি যদি কোনো কালো জাদু শিল্পীর কাছে যান, তিনি শুধু একটা ছবি চাইবেন, কারণ ছবি মানেই একটা নির্দিষ্ট জ্যামিতি। যদি কোনো মানুষের ছবির জ্যামিতিটা বুঝতে পারেন, তাহলে যে জ্যামিতি তার অনিষ্ট করে এমন জ্যামিতি গড়তেই পারেন। এখন আপনি যে জ্যামিতি তার উন্নতি করবে এমন জ্যামিতি অথবা কোনোভাবে ধ্বংস করবে এমন জ্যামিতি, দুটোই বানাতে পারেন।
জাদু মন্ত্ৰ চাব ৰিম্পিও আহি পালে, মাজুলীতো লগ পাইছিলো, ইয়াতো পালো।
নিউজ কৰিব গৈছিলো, ইয়াতো নিউজ কৰিব আহিলো, আজি আকৌ এবাৰ লগ পালো।
তোমাক
কোথা থেকে এসেছেন আর কি, কেন এসেছেন যদি একটু বলেন।
তেজপুৰ, তেজপুৰ পাইছো।
আচ্ছা, কেন এসেছেন?
এইটো এই বেলেগৰ কিছুমান কাম থাকে থাকে তো এইটো কাৰণে।
মানসিকভাবে আবেগের স্তরে যত বেশি লক্ষ্যহীন অমনোযোগী হয়ে থাকেন, তত বেশি করে এই শক্তিগুলোর প্রভাবের আওতায় চলে আসে।
সাতবার পাঠ করে সাতটা ফু দিব। ফু দেওয়ার পরে এই যে নাটা ফলটা আছে, এই নাটা ফলটার ভিতরেও আমি ফু দিব, দুইটা একসাথে করে ফু দিব। আল্লাহ আপনি সাহায্য করেন, আপনি সর্বশক্তিমান সর্বক্ষমতাবান, সমস্ত প্রশংসা আল্লাহ আপনার। তো ইয়া কাহিরু জল বাদশা সাদিদি আন্তাল্লাজিল্লা ইউতাকো ইন্তেকামহু, এই দুজনের ভিতরে আল্লাহ আপনি বিচ্ছেদ করে দেন এই পবিত্র কালামের ওসিলায়। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। তো এক প্রবাসী বোনের একটা কাজ দিয়েছিল, সেই কাজটা করতে আসছি সরাসরি শ্মশানঘাটে। এই ব্যক্তি এই ব্যক্তি অত্যন্ত খারাপ, লম্পট, লুচ্চা এবং কি সেই এক বোনের সাথে ভালোবাসার সুসম্পর্ক কইরা ছলনার আশ্রয় নিয়া তার সাথে ভালোবাসার সুসম্পর্ক কইরা তাকে ছেঁকা দিছে, প্রতারণা করছে। আজকে সেই ছেলেকে, সেই পুরুষটাকে তার যে রূপ, তার যে সৌন্দর্যের এই অহংকারটাকে ধূলিসাৎ করার জন্য আজকে সরাসরি আসছি শ্মশানঘাটে কাজ করার জন্য। তো যে নকশা দেখতেছেন, এই নকশার উপরে এখন ছবি রাখলাম, ছবি রাইখা তার উপরে শ্মশান ঘাটের কয়লা দিলাম। এই শ্মশান ঘাটের কয়লা দিলাম এবং কি মৌতের এই যে দেখতেছেন ব্লাড বইরা আছে, কাফনের কাপড়ের উপরে এখনো ব্লাড বইরা আছে, রক্ত বইরা আছে। এই কাফনের কাপড়ের একটু কাপড় দিয়ে দিলাম। এটা হলো শনি এবং কি মঙ্গলবারে মারা যাওয়ার ব্যক্তির কবর, অ্যাক্সিডেন্টের দুর্ঘটনায় মারা যাওয়া ব্যক্তি কবরের কাফনের কাপড় তুলে নিয়ে আসছি আমাবস্যার রাত্রে, সেই কাফনের কাপড়ের ভিতরে দিয়ে দিলাম। তারপরে ছবি দিলাম, শ্মশানের কয়লা দিলাম এবং কি যে নকশাটা দেখতেছেন এটা অত্যন্ত পাওয়ারফুল একটা জিন্নাতের নকশা, কুফুরি নকশা,
এক এক কাজে লাগে।
ব্ল্যাক ম্যাজিকের নকশা।
এই মন্ত্রগুলো দিয়েই তারা বিভিন্ন ধরনের কাজ করে থাকেন। তন্ত্র মন্ত্রের যে কারসাজি, সেগুলো কিন্তু এই মন্ত্রগুলো দিয়েই হয়ে থাকে।
কালো জাদু একজন মানুষের সুন্দর জীবন তছনছ করে দিতে পারে। যারা এর শিকার হয়েছে তারাই বলতে পারবে কতটা ভয়ানক এ জাদু। কালো জাদু কি বা কিভাবে কাজ করে তা জানার আগে আমাদের জিন জাতি সম্পর্কে ধারণা থাকা লাগবে। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, আমি আদমের আগে জিনকে সৃষ্টি করেছি ধোঁয়াবিহীন আগুনের শিখা হতে। অর্থাৎ মহান আল্লাহ জিন জাতিকে মানুষের পূর্বেই সৃষ্টি করেছেন। কোরআনের বর্ণনা থেকে আমরা জানি ইবলিশও জিন জাতির একজন। আদম আলাইহিসসালামকে সৃষ্টির পর আল্লাহ তাআলা যখন ফেরেশতাদেরকে সিজদা করার জন্য নির্দেশ দিলেন, তখন ইবলিশ ছাড়া সবাই আদম আলাইহিসসালামকে সেজদা করলেন। আল্লাহর নির্দেশ অমান্য করায় আল্লাহ তাকে বিতাড়িত করে দেন। এরপর থেকেই সে মানুষের প্রকাশ্য শত্রু। কালো জাদু করা হয় মূলত জিনদের মাধ্যমে।